যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিতে যুক্ত হওয়া দেশগুলোর কড়া সমালোচনা করেছে চীন। সোমবার বেইজিং জানিয়েছে, ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্যিক সমঝোতায় গিয়ে যেসব দেশ তুষ্ট হওয়ার পথ নিচ্ছে তাদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। উক্ত সংবাদ নিশ্চিত করেছে বার্তা সংস্থা এএফপি। যেখানে বিশ্বের অন্যান্য দেশের ওপর সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছে, সেখানে চীনা পণ্যের ওপর তা গিয়ে ঠেকেছে একশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত। জবাবও চীনও জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর একশো পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করবে। ওয়াশিংটনের প্রধান অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে পূর্ণাঙ্গ বাণিজ্য যুদ্ধে জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। এই প্রেক্ষাপটে বেশ কিছু দেশ এখন মার্কিন শুল্ক হ্রাসের আলোচনায় ব্যস্ত। তবে বেইজিং তাদের সতর্ক করেছে, এমন কোনো চুক্তি করা যাবে না যা জাতীয় স্বার্থের সাথে আপোষ করে। বাণিজ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র এক বিবৃতিতে বলেন, তুষ্টি কখনো শান্তি বয়ে আনবে না, আর আপোষকে সম্মানজনকও মনে করা হবে না। তিনি আরও বলেন, অন্যের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সামরিক সুবিধা নেয়ার চেষ্টা মানে হল বাঘের কাছে নিজের চামড়া চাইতে যাওয়া। চীন স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছে, এই পথ অবলম্বন শেষ পর্যন্ত দুই পক্ষের জন্যেই ক্ষতিকর হবে এবং তৃতীয় পক্ষকেও ক্ষতির মুখে ফেলবে। চীনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, নিজেদের স্বার্থ বিসর্জন দিয়ে যে কোনো দেশের সঙ্গে কোনো চুক্তি হলে তারা তার তীব্র বিরোধিতা করবে। মুখপাত্র বলেন, যদি এমন পরিস্থিতি তৈরি হয়, চীন তা কোনোভাবেই মেনে নেবে না, বরং কঠোর প্রতিক্রিয়া জানিয়ে উপযুক্ত পাল্টা ব্যবস্থা গ্রহণ করবে। গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট ট্রাম্প জানান, চীনের সঙ্গে শুল্ক ইস্যুতে আলোচনা চলছে। তার ভাষায়, আমি আত্মবিশ্বাসী যে বিশ্বের বৃহৎ অর্থনীতিগুলো এই তিক্ত বাণিজ্য সংঘাতের অবসান ঘটাতে পারবে। ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, হ্যাঁ, আমরা চীনের সঙ্গে আলোচনা করছি। তিনি আরও দাবি করেন, চীন একাধিকবার যোগাযোগও করেছে। হোয়াইট হাউসে তিনি আরও বলেন, আমার বিশ্বাস আমরা চীনের সঙ্গে একটি দারুণ চুক্তি করতে যাচ্ছি। চীন অবশ্য জানিয়ে দিয়েছে, তারা প্রয়োজনে শেষ পর্যন্ত বাণিজ্য যুদ্ধ চালিয়ে যেতে প্রস্তুত। ওয়াশিংটনের সঙ্গে তাদের আলোচনা চলছে কিনা তা তারা নিশ্চিত না করলেও সংলাপে বসার আহ্বান জানিয়েছেন। শফেল মাওলা, Kaler Kantho.